তোমার কোনো জিপিআরএস নেই? হ্যাঁ।
Hello everyone, welcome to my channel Calcutta waves. আজ কোথায় দাঁড়িয়ে আছি বুঝতে পারছেন? এখন সকাল 9টা বেজে গেছে। আমরা দাঁড়িয়ে আছি এই সেকেন্ড হুগলি ব্রিজটা জাস্ট ছাড়ছি, আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি। আর এইখান থেকে আমরা আজকে যাচ্ছি কোথায় সেটা তো এক্ষুনি বলবো না কোথায় যাচ্ছি। চলুন সঙ্গে আপনাদেরকে সঙ্গে রাখবো। আমরা তিনজনই আজকে যাচ্ছি। এর আগের ব্লগে দেখেছিলাম শুধু বন্ধুরা গেছিলাম, আজকে আমার ছেলে এবং হাজবেন্ড তিনজনই আমরা একসঙ্গে যাচ্ছি। কোথায় যাচ্ছি আপনাদেরকে অবশ্যই সঙ্গে রাখবো। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন Calcutta waves. আমাদের এখানে একটু কাজ ছিল, মানে একটু ফাস্ট্যাগ রিচার্জ করা ছিল, সেসব কাজ হয়ে গেল। এবার আমরা এখান থেকে আবার রওনা দিচ্ছি। চলুন, হ্যাঁ
বন্ধ করো, বন্ধ করো।
বেলটা নাও।
হ্যাঁ,
চলো।
আর এসি দেখা চালা, গরম লাগছে।
আমরা এখনো কোলাঘাটে এসে পৌঁছইনি। অল্প স্বল্প খিদে পেয়েছিল, গাড়িতেই খাবার ছিল, খেয়ে নিলাম।
আমরা একটু পরে খেয়ে নেবে, একটু পরে।
আমার আর ছেলের খাওয়া হয়ে গেল।
এই যে কোলাঘাট,
এই তো কোলাঘাট এসে গেলাম প্রায়।
এখান থেকে
ক কিলোমিটারে?
এটা তো কোলাঘাটই,
এটাই কোলাঘাট দেখাচ্ছে। হ্যাঁ, এসে গেলাম। সেদিন যে খেয়েছিলাম ওই বালাজিতে ওখানে, এবারে আজ আর এখানে খেতে আমরা দাঁড়াবো না, সোজা বেরিয়ে যাব।
সোজা লেফট।
লেফট সোজা কি?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার ম্যাপটা দেখো তো।
আমলকি খাচ্ছি।
আমরা সেটা ভিডিও করছি।
অনেকটা এগিয়ে এসছি, মানে কোলাঘাটটা ক্রস করে গেলাম আমরা।
ওষুধটা খেয়ে না কাজ দিয়েছে, ওষুধটা খেয়ে কাজ দিয়েছে,
এবার তো এতদূর দাঁড়াচ্ছে না।
কোলাঘাট ক্রস করে গেলাম, কোলাঘাটটাতে দাঁড়ালাম না, বললাম না আমরা আমাদের খাবার
ওষুধটা খেয়ে কাজ দিয়েছে।
গাড়িতে আছে বলে আমি ওটাই একটু টুকটুক করে, আমার আর ছেলের খাওয়া হয়ে গেলে বাবা খাবে একটু পরে।
লাভ নেই, তো ভালো খেয়ে
এত বৃষ্টি হলো, এত ঝড় বৃষ্টি হলো, কিন্তু কি রোদ আজকেই উঠে গেছে। অবশ্য ভালোই লাগছে, বৃষ্টি না হলেই ভালো বাবা, বেরিয়ে ভালো ঘুরে আসি আগে। বলছি যে এত বৃষ্টি হলো, তারপরেও এত রোদের তেজ, সাংঘাতিক তেজ, মানে তাকানো যাচ্ছে না বাইরে, এত রোদ লাগছে। মেঘলা মেঘলা অল্প অল্প আছে, একদম যে নেই তা না, কিন্তু রোদের মানে তাপটা খুব বেশি বোঝা যাচ্ছে।
ন্যাশনাল হাইওয়ে
আমরা নন্দকুমার ক্রস করে গেলাম, ক্রস করে আবার সোজা এই দীঘার দিকে। আচ্ছা, বলিনি তো এতক্ষণ আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি মন্দারমণি। দীঘা রাস্তাটাতে যেতে হবে। দীঘাতে কিছুদিন আগে দেখলেন ঘুরে এলাম বন্ধুদের সাথে। তা এটা আমরা এবারে প্ল্যান করেছি আমরা একটুখানি মন্দারমণি কয়েকটা দিন থাকবো, থেকে আবার ব্যাক টু প্যাভিলিয়ন। যাই হোক, চলুন দেখাই, আজ আবার সে সমুদ্র দেখাবো। তবে এবারের বিচটা একটু অন্যরকম, অবশ্যই আগের বারের মতো নয়,
এদিকে একটু হোক,
ভালো লাগবে। রাস্তাও বেশ ভালোই, কিন্তু এই তাপটা রোদের লাগছে টাকা বাইরে।
ভালো কাজ আছে।
হ্যাঁ, ভালো তাপ আছে, মানে গাড়িতে বসে আছি, মানে এসিটা সেরকমভাবে যেন মনে হচ্ছে সেরকম লাগছে না, এত এত রোদের এটা। কত নারকোল গাছ, এত নারকোল গাছ, নারকোল গাছ দেখলেই মনে হয়
5.1 কিলোমিটার যে আসবে না, 5 কিলোমিটার, 5 কিলোমিটার যখন আসবে, মানে এখন 5 কিলোমিটার বাকি, সেখান থেকে লেফট টার্ন।
এটা নিয়ে নিলে ভালো হতো।
কি ভালো লাগছে না, এত নারকোল গাছ দেখলেই মনে হয় দীঘা মন্দারমণি সমুদ্রের কাছাকাছি।
ফুল ট্যাঙ্ক আছে তো?
অনেকক্ষণ টানা যাচ্ছি তো, কোমর পিঠ না ব্যথা হয়ে গেল, আমরা ওই জন্য একটুখানি মানে পা ছাড়াতে বসেছি।
এতক্ষণ তো গাড়িতে বসার হ্যাবিটই নেই আমার।
হ্যাঁ, এতক্ষণ গাড়িতে আমরা বসি না তো, এত দূর দূর জার্নি আমাদের খুব একটা হয় না। বা দেখেন তো বাড়ি থেকে কতটুকু রাস্তা আমাদের সব জায়গায়। এখানে আমরা একটুখানি দাঁড়ালাম, কিন্তু যা রোদ না, মানে বাইরে দাঁড়াতে পারছি না। কিন্তু এটা বেশ সুন্দর একটা নালা মতো
কি বাবা, নিউট্রালটা এরকম অকওয়ার্ড কেন গাড়িটা?
হাওয়া। এই জলের জায়গাটা একটু দাঁড়িয়ে আছি বলে একটু একটু ঠান্ডা হাওয়া পাচ্ছি, ভালো লাগছে। এখান থেকে আরো বলছে কত কিলোমিটার বলে, আর 40 কিলোমিটার মতো নাকি আরো বেশি হবে নাকি?
হ্যাঁ চল যাই। এখন কটা বাজে? 12:15 বেজে গেছে, অনেকক্ষণই তো হলো। যাই, রোদে রোদে এখানে বাইরে দাঁড়ানো যাচ্ছে না।
এখান থেকে 49।
এখান থেকে আর 49 বলছে। ও
তো গাড়িতে গাড়িতে গাড়িতে
হ্যাঁ, গাড়িতে উঠি বাবা, যা গরম, বাইরে দাঁড়ানো যাচ্ছে না, বসা যাচ্ছে না।
এই রোদ কলকাতা থেকে বেশি তো
হ্যাঁ, রোদের তেজটা বড্ড বেশি। চল উঠে যাই, চলুন আবার এগোই। আরো এখান থেকে আরো বলছে 49। এখন রিসর্ট অব্দি যাওয়া কতখানি জানি না, ওটা বোধহয় আরেক বেশি দূর একটা হবে না।
রিসর্ট হচ্ছে এখন এখান থেকে 55, এখান 55।
কত 55 বলছে। ও রিসর্টটা একটু একটু ভেতরে তো, একদম বিচের উপরে রিসর্ট।
ওটো ওটো
চলো
সে ওইখানে এসে দাঁড়িয়েছে, ওরা বাম্পারের ওখানে এসে দাঁড়িয়ে। এই গাড়ি দেখি অত বড় গাড়িটা বার করছে।
এখানে দাঁড়িয়ে একটুখানি ডাব খেলাম। এই রাস্তায় যতবারই যায় ততবারই খাই, ভালো লাগে বেশ।
ফোনটা নিচে কোথাও পড়ে গেছে দেখো।
ফোন তুলে নিয়েছি, কোথাও পড়েনি।
আর 40 কিলোমিটার।
বাবাই 40-এর কোটা তো শেষ হয় না রে, যাচ্ছি তো যাচ্ছিস, 40 বলে যাচ্ছিস, কখনো 40, কখনো 45, কখনো 49, কখন বলছে 40, এখনো বলছে 40।
আরে প্রথমত গাড়ির স্পিড তো 60-এর বেশি উঠতে পারছে না, তারপর ট্রাফিক জ্যাম।
তারপর তো এগিয়ে যাবে, কিলোমিটার তো কমবে, গাড়ি তো চলবে সমান।
হ্যাঁ, শুধু 40-এর কোটা শেষ হয় না, যাচ্ছি তো যাচ্ছি।
এখানে 60-এর বেশি কোথায় তুলবে? এই তো 50।
56 মিনিটস এখান থেকে আর
এখন কটা বাজে?
12:30।
12:30 বেজে গেল, এই ওখানে 12:15টায় ছিলাম।
ওদেরকে 2:30 বলতে পারতো, 2:30।
ডাক্তার
ওখানে গিয়ে আমি পুলে নামবো।
বাবা, এখন গিয়ে পুলে নামবি এত বেলায়?
এখন আর নামতে হবে না, না
বিকেলে নামিস পুলে।
বিকেলে কি পাগল, এই কেউ বিকেলে পুলে নামে?
কেন ভাল লাগবে না?
তোমাকে নামতে দেবে?
দেবে না?
এটা কি ক্লাব? আর তুমি তো নামবে না বিকেলে,
না, আমি পুল সাইডে বসবো, পুলে টুলে নামা আমার দ্বারা হবে না।
তোমাকে আমি ঘেটে ধরে নামাবো একদম, পাটা ধরে ফট করে নামিয়ে দেবো।
আমি তো সুইমিং পারি না, সুতরাং আমি নেবে কি করবো বলুন, আমার ভয় লাগে।
আমি তো আমি কাল সকালে নামবো পুলে। কালকে ওখানে চান। এই দেখো মাছ দেখো,
আহা হা,
মাছ মাছ কত মাছ।
কত করে মাছ।
হ্যাঁ, বাজার
জিজ্ঞেস করবো,
না বলছে, তুমি তো
করবো নাকি এখান থেকে?
জিজ্ঞেস করবো।
মাছই খাও না, আবার হা বলছে।
সাইজ দেখে, সাইজ সাইজ
হ্যাঁ, মাছ মুখে দেয় না, সাইজ মুখে একটা মাছ মুখে তোলে না, মাছ খেতে
বড়
সাইজ দেখে বলবো।
যায় না, অনেক কষ্ট করে মাছ খাওয়াতে হয়। মাছেরও যেন না রান্নার রকম ফের করতে থাকি আমি।
গাড়ি কিন্তু।
দাঁড়াও, এটা চাউল করা এই মন্দারমণি শেরে বেঙ্গল, এইখানে আমরা দাঁড়িয়েছিলাম, মনে আছে?
এই যে আমরা চাউল খোলা এসে গেলাম।
এই তুমি আমি এইখানে
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার দাঁড়াও, এবার দাঁড়াও।
তখন ছেলে।
আমরা চাউল খোলা থেকে এবার মন্দারমণির, হ্যাঁ আম ফল টল প্রত্যেকটা ফলই সুন্দর।
আমের সাইজ দেখেছো? আমের সাইজ এইখানে নিয়ে গিয়ে ছুরি এনেছো? হোটেলে বসে খেতে পারি।
না, আমি চুরি আনিনি।
ছুরি এনেছো? ওরাই কেটে দেবে,
না, আমরা
ওদেরকে বললেই ওরা কেটে দেবে।
এই যে 4.2 কিলোমিটারে গিয়ে টার্ন রাইট।
মন্দারমণিতে ঢুকে গেছি। একজন সমান এতে বাবাকে হেল্প করে যাচ্ছে, এই যে গুডলাই বাবু।
হ্যাঁ,
রাস্তাটা কিন্তু বেশ ভালো লাগছে, গ্রিন একদম। তো বরাবর একই আছে না এই রাস্তাটা, আগের বারও ভালো।
ওইখানে আমরা দাঁড়িয়েছিলাম, এইটুকু জায়গা টোটো করে এসেছিলাম, অটো করে, তখনও হয়নি বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার আমরা এসেছিলাম। হ্যাঁ, মনে করতে পারছি না।
এটা কি ওই ছবিটা, ওই যেটা তোমাদের ঘরে আছে, বিচের সামনে দাঁড়িয়ে আছো?
ওটা পুরীতে,
না, ওটা পুরীতে, ওটা তুমি তখন জন্মাওনি, ওটা বিয়ের পরে পরে।
তো বিয়ের পরেই, বিয়ের পর পরেই গেলাম।
হ্যাঁ, জাস্ট পরে পরে, এক মাসের ভেতরে।
আর তোমার সানগ্লাসটা কোথায়?
ওটা পুরীতে,
কোথায় চলে গেছে মনে নেই।
ওটা পুরীর সমুদ্র ছবিটা, ওটা বিয়ের পরেই গিয়েছিলাম, এক মাসের মধ্যেই।
হ্যাঁ, আমরা ডিসেম্বরে বিয়ে হলো, তারপর।
বাপি সে রাত্রিরে ছাড়তে গেল, আরেকটু হলে অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
হ্যাঁ, আর একটু এক হলে অ্যাক্সিডেন্ট হয়ে যেত, সে এক অভিজ্ঞতা সত্যি।
হ্যাঁ, লরিটা শার্ট করে ভোর 4টের সময় শার্ট করে বেরিয়ে গেল।
আমরা একদম মন্দারমণির
এই এটা কোথায় কোথায় বলো?
রাস্তাতেই ঢুকে গেছি।
চলো চলো চলো
এবারে আমরা রিসর্টের দিকে যাচ্ছি।
চলে আয়। এই রাস্তা একদম জঘন্য। হ্যাঁ,
এই রাস্তাটা চাউলখোলা থেকে যে রাস্তাটা না, এই রাস্তাটা কিন্তু ভালো না।
এটা স্টেট, স্টেট, এটা টুরিস্ট বাস, এটা টুরিস্ট বাস।
হ্যাঁ, বাস তো যাবে।
ফালতু রাস্তা।
চাউলখোলা থেকে যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু ভালো না। এত খুব সুন্দর রাস্তায় এলাম, এই রাস্তাটা ওদের আরেকটু কিন্তু ইমপ্রুভ করার দরকার, তাই না? এটা বরাবর দেখছি একই রকম, আর যতবার মন্দারমণি এলাম।
3 কিলোমিটার গিয়ে রাইট, 3 কিলোমিটার গিয়ে।
হ্যাঁ।
এটা কোন দিকে এবার?
বৃষ্টি হয়েছে রাস্তা দেখলে সেটা বোঝা যাচ্ছে, কিন্তু গরমটা খুব সাংঘাতিক লাগছে।
একদম
হ্যাঁ, গরমে।
এবার 2 কিলোমিটার গিয়ে রাইট,
বৃষ্টিটার সেই যে একটা
হ্যাঁ,
2 কিলোমিটার গিয়ে রাইট।
আমেজ, বৃষ্টিটা হয়েছে বলে যে খুব ঠান্ডা ঠান্ডা বেশ ভালো ওয়েদার পাবো বা কিছু এখনো পর্যন্ত পাচ্ছি না। বিকেলের দিকে কীরকম হবে হলে তো আপনাদেরকে নিশ্চয়ই বলবো।
2 কিলোমিটার। তাই হোটেল ঠিক করেছে কে জানে, এত ভেতরে তো আমরা আগের বার ছিলাম না।
একবার তুমি দীঘাতে ছিলে।
Mandarmoni তে একবার এসেছিলাম, আমরা আসিনি তাহলে।
হ্যাঁ, এসছি এসছি।
ও এইসব এই যে হোটেল পিয়াজি, এখানে সব বোটগুলো আছে নাকি?
এই রিসর্টগুলো এর পরপর এবার শুরু হবে।
এইটা
কত রাস্তায়।
এই তো সি হর্স, এই যে সি হর্স, এটা সি হর্স।
ও, এটা সি হর্স, আচ্ছা। এক এক করে এবারে নানা রকমের হোটেলগুলো আসবে।
এটা রয়্যাল গীতাঞ্জলি রিসর্ট।
রিসোর্টটা দেখো,
এগুলো তো ভালো ছিল, এটা তো পাওনি গুগলে এগুলো।
খাওয়া দাওয়া পাওয়া যায়।
আরে রেপুটেশনটা তো জানতে হয় ওখান থেকে।
তুই একটা কাজ কর, ওখানে গিয়ে বাঙাল ভাষায় তুমি কথা বলো।
এবার কোন দিকে? এইদিকে।
এইদিকে এদিকে
কুটুমবাড়ি রেস্তোরাঁ, কি নাম রে! আমাদের রিসর্টটা বোধহয় খুব শেষে।
ওই দেখো, ওই দেখো, ওখানে 5.1, এখানে 5, ঠিকই বলছি, ঠিকই দেখাচ্ছে।
এই যে সিলভার স্যান্ড, এখানে না একসে এক সব রিসর্ট, বড় বড় সব ভালো ভালো রিসর্টগুলো এইদিকে।
আরে যা, বেশি তাড়া এক্সপ্রেসে, বেশি তাড়া, রাস্তা নেই, জায়গা নেই বেশি।
বেশি চালা হর্নটা
ভাই কি আর হলো?
সান ভিউ হোটেল নীলকণ্ঠ, এটা hotel homestay, India beach,
India beach
India পিসের নোট তখনও দেখেছি
India beach resort.
কোথায়? গুগলে।
ইয়েতে, না না বিগোতে, বিগোতে।
একদম ছাপোষা এই বাড়িগুলো, ঘরগুলো দেখো, পুরো non AC, non AC, non AC.
এগুলো ছোট ছোট cottage. এই যে বৃষ্টিতে এরকম রাস্তার অবস্থা হয়েছে।
বৃষ্টি দিয়ে এরকম রাস্তা হয়ে যায়, রাস্তা করেনি কিছু না।
হ্যাঁ, তাই হয়েছে, তা কি করা যাবে।
এই যেমন বৃষ্টি হয়েছে, বলছে বৃষ্টি হয়নি।
এই যে বৃষ্টিতে কেমন রাস্তা হয়ে গেছে দেখুন, আমরা এই রাস্তার উপর দিয়ে গাড়ি যাচ্ছি।
আর কতটা কি বলছে? আরো 4.5 কি কিলোমিটার? লোকটাকে জিজ্ঞেস করে তো বলে দেবে।
এই যে তোমার ক্যান্ডেলউড পার্ক সামনে।
এখানে এত রিসর্ট, এত রিসর্ট লাইন দিয়ে একেবারে দেখবার মতো।
হোটেল হিন্দুস্তানি, রিসর্টের পর রিসর্ট, রিসর্টের পর রিসর্ট, কোনটায় ঢুকবে?
হ্যাঁ, এখানে মানে এইটা পুরো মানে এই রাস্তাটা শুধু হোটেল আলাদা করে না, এগুলো শুধু রিসর্টগুলো এইখানেই আছে আর কি।
বলো না লোকটা জানে না কোন জায়গায় জিজ্ঞেস করো, লয়েড জায়গাটা বললো ওইদিকে চলে যান, সব বিচ রিসর্ট আছে, সব দেখতে পাবে।
হ্যাঁ, ও বলে দিল ওদিকে চলে যান, সব লাইন দিয়ে ওখানে। হুম হুম,
স্বর্ণভূমি বিচ রিসর্ট।
এটা ছিল ইউটিউবে,
হ্যাঁ এটা ছিল।
সমুদ্র কিন্তু এখান থেকে একটু একটু করে দেখতে পাচ্ছি আমরা।
আমি ওই দেখো, ওই তো, ওই তো সমুদ্র দেখো, ওই যে, ওই যে, ওই
হ্যাঁ, দেখা যাচ্ছে তো, সমুদ্র দেখা যাচ্ছে।
এটা ছিল,
হ্যাঁ স্বর্ণভূমি ছিল।
এগুলো ইউটিউবে পাওনি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা বুক করলো না কেন? এইটা
লয়েডস রোড, ইউটিউবার রাস্তা দেখায়।
দেখি, হ্যাঁ, এই আমরা রিসর্টের রাস্তা দিয়ে ঢুকছি।
কোথায় বললো? এইদিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললো তো যেদিকে সোজা।
হ্যাঁ,
আধাহীন বিচ রিসর্ট,
এই তো ভালো ভালো রিসর্ট ছিল, ওই আগেই রিসর্টগুলো ছিল ভালো। কি জানো, গীতাঞ্জলি, গীতাঞ্জলি
রয়্যাল প্যালেস। হ্যাঁ ভালো ভালো রিসর্ট আছে এখানে। এই তো লয়েডস বিচ,
কোনটা?
এই যে এইটাই আমাদের রিসর্ট।
এইটা পুরোটা লয়েডস বিচ,
এইটা
এইটা পুরোটা আমাদের রিসর্ট।
হুম হুম,
এই তো পুল,
গাড়িটা, গাড়িটা
এইটা পুরোটাই। আমরা ঢুকে গেলাম আমাদের রিসর্ট, দারুণ, খুব সুন্দর।
এবার কোথায়?
এই তো এখানে,
গাড়ি কোথায় পার্ক করবো?
এই গাড়িগুলোই তো তখন ছিল পার্কিং। বাবা, এও ওয়াগনার, সব ওয়াগনার।
এই যে এখানে, এখানে রেখে দাও।
এই দেখো, এই হচ্ছে সুইফট।
চলো আমাদের এবারে
ওই ওয়াগনার মারুতিটার দিকে জায়গা ঠিক খুঁজে নিয়েছি।
আমরা রিসর্টে ঢুকে গেছি। একটুখানি খুঁজতে একটু সমস্যা হলো, অনেকটা
এই যে এটা।
তুমিও খুঁজে নাও, তুমিও খুঁজে নাও তোমার জায়গা।
ভেতরে কিন্তু কিন্তু খুবই সুন্দর। এখন তো মানে বাইরেটা দেখে তো খুব সুন্দর লাগছে, এখন ভেতরে দেখি ঢুকি মনে তো হচ্ছে ভালোই, খুবই সুন্দর।
রিসর্টটা ভালো, নো ডাউট। ভেরি ভেতরে।
নাবি এবার থাকলে।
হ্যাঁ
এই আমরা নামলাম, এবার একটু রিসেপশনে যাব।
রুমটা যেন একটু উপরে দেয়, রুমটা যেন একটু উপরে দেয়।
এখন বাপরে বাপ, এখন 2:20 বেজে গেছে, একটু খুঁজতে সময় লাগলো বলতে পারেন। সেই হলো কি আমাদের গাড়ি এখানে রাখলাম, আগে একটু রিসেপশনে যাব, তারপর আমরা পুরো এই জায়গাটা ঘুরে একটুখানি তারপরে দেখবো।
চলো চলো চলো
আগে একটু লাঞ্চ টাঞ্চ করতে হবে, আগে রিসেপশনে যাই।
চলো চলো চলো
একটু একটু করে বুঝতে পারছেন নিশ্চয়ই, একটু তো বোঝাই যাচ্ছে, এখান থেকে দেখাতে পারছি।
চলো চলো।
ওইদিকে সমুদ্র, ওইদিকে, ওইদিকে, ওইটা সমুদ্রের রাস্তা।
আরে এদিকে এসো,
আর ফুল আছে, পরে তো সবটাই দেখাবো, আগে একটু রিসেপশনে দেখা করে নি।
রিসেপশন, চলো
হ্যাঁ চল, ছেলেরা তর্স হয়েছে না সত্যি কথা, এতটা রাস্তা এসেছে।
চলো তাড়াতাড়ি চলো,
চলো চলো
আস্তে আস্তে হাঁটছো।
চলুন আগে রিসেপশনে কথা বলে নিই।
রিসেপশন কোনটা?
আমাদের তো রিসেপশনে কথা হয়ে গেল, রুম পেয়ে গেলাম। এবারে তো লাগেজ নিয়ে রুমে যাব, আর তারপর আপনাদের আবার একটু আমরা লাঞ্চ করবো এবার, খাওয়া দাওয়া করে তারপর আবার বিকেল থেকে আবার একটু এখানে সমুদ্রের এখানে রিসর্টের মধ্যেই ঘোরাঘুরি করবো, ঘুরবো করবো। বা পুরো রিসর্টটা নিশ্চয়ই খুব ভালো করে ঘুরে দেখাবো। তবে আজকের মতন, মানে আজ সকাল থেকে যে আমি ব্লগটা শুরু করেছি, মানে জার্নিটা দেখালাম, এটা এখানেই আমি শেষ করছি। আবার নেক্সট ব্লগটা আবার দেখার জন্য অপেক্ষায় থাকবেন নিশ্চয়ই, যে কী করছি এখানে, আমরা কেমন করে সময় কাটাচ্ছি। আর সেটার জন্যই আমাকে একটু তৈরি হতে হবে, আপনাদের কেমন করে কীভাবে বর্ণনা করি, কেমন দেখাই, কি দেখাতে পারি। সমুদ্র দর্শন তো নিশ্চয়ই করব, তবে সেটা এই ব্লগটাতে আর সমুদ্র দিকটা আমি এই মুহূর্তে যাচ্ছি না। অবশ্যই যাবো, যাওয়ার জন্য তো মন ছটফট করছে, কিন্তু আমরা আগে লাঞ্চটা করি, লাগেজ নিয়ে রুমে যাই, তারপর সমুদ্র তারপরে নিশ্চয়ই দেখতে পাবো। নেক্সট ব্লগে চোখ রাখুন, পরবর্তী কী কী দেখানো যায় সেসবের জন্য। ঠিক আছে, আজ এই পর্যন্তই আসছি। সবাই খুব ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।